প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষার দাবিতে রাতে সংসদ ভবনের সামনে বিক্ষোভ।
নিয়ন্ত্রণে আসছে না চট্টগ্রামের কারখানার আগুন, ভেঙে পড়েছে ভবনের ছাদ।
পিরোজপুরের কাউখালীতে বিএনপি নেতাকে পিটিয়ে লাখ টাকা ছিনতাই। ফরচুন শপিং মলে স্বর্ণের দোকানে চুরির ঘটনায় গ্রেপ্তার ৪, উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার।
এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে এবার পঞ্চগড় জেলার তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের কেউ পাশ করেনি। ভর্তি হওয়ার পরে সবার বিয়ে হয়ে গেছে, এজন্য কেউ পাশ করতে পারেনি।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে হাজারো মানুষের মশাল প্রজ্বলন।